একবার বিরাজ গো মা হৃদি কমলাসলে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসলে। তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে, তোমার ভুবন ভরা রূপটি একবার দেখে লই মা নয়নে কমলাসলে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসলে। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। তুমি অন্নপূর্ণা মা শ্মশানে শ্যামা, কৈলাসেতে উমা তুমি বৈকুণ্ঠে রমা। ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয়ে পলনে, ধর বিরিঞ্চি শিব বিষ্ণু রূপ সৃজন লয়ে পলনে কমলাসলে। একবার বিরাজ গো মা হৃদি কমলাসলে, একবার বিরাজ গো মা হৃদি কমলাসলে। সাবিত্রী চতুর্দশী ব্রত। এই ফলহারিণী অমাবস্যার যে ব্রত, সেই ব্রতর আর একটা কথাও বলা যায়, আর একটা ব্রতের নাম আছে, সেটা হচ্ছে সাবিত্রী চতুর্দশী ব্রত। এই অমাবস্যার ব্রত কথাটা আমি পাঠ করছি। বহু প্রাচীনকালে মধ্য দেশে অশ্বপতি নামে এক নিষ্ঠাবান রাজা ছিলেন। এই রাজার পুণ্যের ফলে একদিন দেবর্ষি নারদ তাঁর রাজসভায় এসে উপস্থিত হলেন। সে সময় রাজা অশ্বপতি খুবই চিন্তিত ছিলেন। নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, আজ কিছুদিন হলো মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশ ভ্রমণে পাঠিয়েছি, কিন্তু কোনো খবর না পাওয়ায় খুব চিন্তা হচ্ছে। নারদ তখন বললেন, কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছেন মহারাজ? রাজা অশ্বপতি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, সাবিত্রীকে বিয়ে করবার জন্য অনেক দেশের অনেক রাজপুত্র এসেছিলেন, কিন্তু সাবিত্রীকে দেখার পর কেউ তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে সাহস করলেন না।
সকলেই ফিরে গেলেন। নারদ বললেন, তা তো হবারই কথা মহারাজ, তোমার কি মনে নেই যে কোনো দেবী শক্তি থেকে সাবিত্রীর জন্ম হয়েছিল? তোমার কি মনে নেই কোন দেবী শক্তি থেকে সাবিত্রীর জন্ম? এখানে প্রশ্ন করছেন। রাজা বললেন, হ্যাঁ, মনে তা আছে দেবর্ষি। জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণা চতুর্দশীতে ব্রত করে আমি সাবিত্রীকে পেয়েছিলাম। এমন সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন যে মা সাবিত্রী ফিরে এসেছেন। মন্ত্রী বললেন, দেবর্ষি, আমরা বহু দেশ আর বহু নগর পরিভ্রমণ করে এসেছি। বহু রাজা মহারাজা বা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ হয়েছেন, কিন্তু আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে কোথাও খুঁজে পাওয়া যায়নি। শেষে অন্ধ রাজা দুমত সেন তার রাজ্য হারিয়ে যে বনে বাস করেছেন, আমরা সেইখানে গিয়ে উপস্থিত হই। মা সাবিত্রী রাজরানীর কাছে আদর পেয়ে খুবই মুগ্ধ হন আর শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসেবে মনোনীত করেছেন। নারদ মন্ত্রীর শেষ কথাটা শুনে চিন্তিত হয়ে উঠলেন এবং বললেন, মা সাবিত্রী ভালো কাজ করেনি। সত্যবান রাজপুত্র হলেও কি হবে, তার আয়ু যে খুবই কম। সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে। রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সভায় ডেকে আনলেন এবং বললেন, মা সাবিত্রী, তুমি তোমার মত পরিবর্তন করো মা। দেবর্ষির মুখে শুনলাম যে সত্যবানের আয়ু খুবই কম, তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে, আমি তা দেখতে পারবো না। তুমি তোমার মত পরিবর্তন করো মা। রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিউরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল। রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে দিলেন, মা, তুমি তো সত্যবানকে শুধু মনে মনেই স্বামী বলে মনোনীত করেছো, তোমার মত পরিবর্তন করতে ভাববার আর কি আছে মা? বিয়ে স্থির হয়েও তো অনেক সময় বিয়ে ভেঙে যায়। সাবিত্রী বলল, বাবা, আপনি নিজে আমাকে আমার মনমতো স্বামী বেছে নেবার অনুমতি দিয়েছেন, সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে তাকেই মনে মনে স্বামী বলে স্বীকার করে নিয়েছি। এখন অন্য কাউকে বরণ করলে আমাকে দ্বিচারিণী হতে হবে নাকি? রাজা অশ্বপতি সাবিত্রীর কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না। দেবর্ষি নারদ তখন বললেন, বৃথা চিন্তা আর লাভ নেই রাজা, তুমি সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দাও। আমি সাবিত্রীর কুষ্ঠি দেখেছি, তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই, অথচ সত্যবানের অকাল মৃত্যু হওয়ার যোগ রয়েছে, তাও আমি জানি। হয়তো এরই মধ্যে কোনো রহস্য আছে। যাই হোক, এই বিয়েতে মত দেওয়া ছাড়া আমার আর গত্যন্তর নেই। রাজা অশ্বপতি দেবর্ষি নারদের কথা ঠেলতে পারলেন না। রাজা দুষ্মন্ত সেনের সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গেই সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন। রাজা দ্যুমৎ সেন ও রানীর সাবিত্রীকে বউ হিসেবে পেয়ে খুবই সুখী ও আনন্দিত হলেন। সাবিত্রীর খুব যত্নের সঙ্গে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন। এই করে ক্রমে এক বছর পূর্ণ হতে চলল। সাবিত্রী সারা বছর ধরে গুনে এসেছিল। সাবিত্রী সারা বছর ধরে দিন গুনে এসেছিল। এখন বছর পূর্ণ হবার 3 দিন আগে শ্বশুর শাশুড়ির কাছ থেকে অনুমতি নিয়ে সাবিত্রীর ব্রতের উপবাস করতে আরম্ভ করলো। যেদিন এক বছর পূর্ণ হবে সেই দিন পড়ল জ্যৈষ্ঠী মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিন সাবিত্রীর মন খুবই চঞ্চল হয়ে উঠল। সেজন কিছুতেই নিজেকে মনকে স্থির রাখতে পারছিলেন না। একটা যেন কোনো অমঙ্গলের ভয় সে খুবই অস্থির হয়ে পড়তে লাগলো। শেষে সাবিত্রী তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলল যে সে তার স্বামীর সঙ্গে সেদিন বনে যেতে চায়। শাশুড়ি বললেন, তুমি 3 দিন ধরে উপবাস করে রয়েছ, শরীর খুবই দুর্বল হয়ে গেছে, এই অবস্থায় কি করে বনে যাবে মা? কিন্তু সাবিত্রী জেদ ধরল যে সেদিন সে বনে যেতেই চায়। শেষে শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে যাবার অনুমতি দিলেন। এরপর কাঠ আনবার জন্য একটা ঝুড়ি আর কুড়ুল নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হলো। সত্যবান গাছের উপর উঠে কাঠ কেটে নিচে ফেলতে লাগলো। সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে ঝুড়িতে তুলেছে। এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বলে উঠল, সাবিত্রী, সাবিত্রী, আমাকে ধরো, আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে। এ কথা বলতে বলতে সত্যবান গাছের থেকে পড়ে গেল। সাবিত্রী তখনই ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল আর চমকে উঠে দেখল যে সত্যবানের শরীর ঠান্ডা হিম হয়ে গেছে, তার শরীরে প্রাণ নেই। তখন সাবিত্রী আর ধৈর্য ধরতে পারল না, চিৎকার করে কাঁদতে লাগলো। ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হলো, ছেয়ে এলো চারিদিকে কৃষ্ণপক্ষের চতুর্দশীর ঘোর অন্ধকার। সেই সঙ্গে এক নীলবর্ণ মূর্তির আবির্ভাব হলো সাবিত্রীর সামনে। সাবিত্রী সেই মূর্তিকে দেখে বলল, আপনি কে? নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন। তখন সেই মূর্তি বলল, পৃথিবীতে আমি ধর্মরাজ যম নামে পরিচিত, মৃত্যুর অধিপতি আমি। নিয়তি ও কর্মফল নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং তার প্রাণ গ্রহণ করবার জন্য আমাকে আসতে হয়। কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে। তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে যাও, আমি ওর প্রাণ নিয়ে চলে যাব। সাবিত্রী তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে দাঁড়ালেন। ধর্মরাজ যম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণপুরুষটিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন। ধর্মরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পিছনে পিছনে। কিছু দূর গিয়ে যম দেখতে পেলেন যে সাবিত্রীও তার পিছু পিছু আসছে। তখন যম বললেন, সাবিত্রী, তুমি কেন আসছো আমার সঙ্গে? আমি যেখানে যাব সেখানে মানুষ যেতে পারে না। যাও, তুমি ঘরে ফিরে যাও। সাবিত্রী তখন বলল, দেবতা, আমার ঘর আর রইল কই? যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে যাচ্ছেন, তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে। স্বয়ং ধর্মরাজ হয়েও আপনি তো নিশ্চয়ই জানেন যে পতি সতীর ধর্ম এবং আশ্রয়। যম সাবিত্রীর এই রকম জ্ঞানপূর্ণ কথা খুব সন্তুষ্ট হয়ে বললেন, তোমার ধর্মের উপর এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। সাবিত্রী, তুমি বর নও। সত্যবানের জীবন ছাড়া যে বর তুমি চাইবে আমি তোমায় সেই বর দেব। যমের এই কথা শুনে সাবিত্রী তখন বলল, ধর্মরাজ, যদি আমার উপর সন্তুষ্ট হয়ে আপনি বরই দিতে চান তো এই বর দিন যেন আমার অন্ধ শ্বশুর রাজা দ্যুমৎ সেনের তার দুই চোখ আর তার হারানো রাজ্য ফিরে পান। যম বললেন, তবে তাই হবে সতী, যাও এবার ঘরে ফিরে যাও। এই কথা বলে ধর্মরাজ আবার চলতে আরম্ভ করলেন। কিন্তু কিছু দূরে যাওয়ার পরে ফিরে দেখলেন যে সাবিত্রী এখনও তার পিছনে পিছনে আসছে। ধর্মরাজ আবার তার সঙ্গে আসার কারণ জিজ্ঞাসা করতে সাবিত্রী বলল, দেব, আপনি স্বয়ং ধর্মরাজ। আমি যখন ধর্মরাজের আশ্রয় পেয়েছি তখন ধর্মকে কেমন করে ত্যাগ করি? তাই আপনার সঙ্গে চলছি। যম বললেন, তোমার কথায় আর ধর্মের মতি দেখে আমি খুব খুশি হয়েছি। তুমি সত্যবানের জীবন ছাড়া আরও একটি বর চাও, আমি সেই বরও দেব তোমায়। সাবিত্রী তখন বলল, আপনি যদি আমার উপর সন্তুষ্ট হয়ে থাকেন দেব, তাহলে আমাকে এই বর দিন যে আমার বাবা যেন 100টি পুত্র লাভ করেন। আমাকে এই বর দিন যে আমার যেন 100টি পুত্র লাভ, আমার বাবা যেন 100টি পুত্র লাভ করেন। যাই হোক, তথাস্তু বলে যম আবার চলতে লাগলেন, কিন্তু সাবিত্রীও সঙ্গ ছাড়ল না। খানিক দূরে গিয়ে যম দেখলেন যে সাবিত্রীর তখনও তার সঙ্গে আসছে। যম বললেন, সাবিত্রী, তুমি যা বর চেয়েছো আমি তাই তোমায় দিয়েছি, তবে এখনও কেন তুমি আমার সঙ্গে আসছো? ফিরে যাও, আর তুমি আসতে পারবে না। সাবিত্রী বলল, ধর্মরাজ যে ধর্মকে যথার্থ আশ্রয় করেছে, ধর্মের সঙ্গে থাকার সম্পূর্ণ অধিকার কি তার নেই? ধর্মের উপর সাবিত্রীর অচলা ভক্তি দেখে যম বললেন, সাবিত্রী, ধর্মের তোমার যথার্থ ভক্তি দেখে আমি খুব আনন্দিত হয়েছি। তুমি সত্যবানের জীবন ভিন্ন আরও একটি বর চাও, আমি তোমায় আবারও দেব। সাবিত্রী তখন বললেন, হে ধর্মরাজ, আপনি যদি যথার্থই আমার উপর প্রসন্ন হয়ে থাকেন তাহলে আমায় এই বর দিন যে আমি যেন শতপুত্রের জননী হই। যম তথাস্তু বলে আবার বেশ তাড়াতাড়ি করে চলতে আরম্ভ করলেন এবং অল্পক্ষণের মধ্যে বৈতরণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন। এইখানেই যমের দক্ষিণ দ্বার। এখানে এসে ফিরে চাইতেই যম দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসছে। যম খুব আশ্চর্য হয়ে সাবিত্রীকে বললেন, তুমি এই বৈতরণীর তীর পর্যন্ত কেমন করে এলে সাবিত্রী? মানুষ তো এখানে আসতে পারে না কখনো, তুমি এখনো কেন আমার সঙ্গে আসছো? সাবিত্রী বলল, ধর্মরাজ, যে ধর্মকে আশ্রয় করে এমন কোনো জায়গায় ত্রিভুবনে নেই, যে ধর্মকে আশ্রয় করে এমন কোনো জায়গা ত্রিভুবনে নেই, সেখানে সে যেতে পারে না। তুমি এত দূর পর্যন্ত এসেছি, আমি এত দূর পর্যন্ত এসেছি শুধু একটা কথা জানবার জন্য। জানি আপনার কোনো কথা কখনো বৃথা যায় না, কিন্তু আমার শতপুত্রের জননী হবার বর তো দিয়েছেন, অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। স্বয়ং ধর্মরাজও কি ধর্ম ভুলে গেছেন? এই কথায় যম খুব লজ্জিত হয়ে বললেন, সাবিত্রী, আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করে তাকেও ধর্ম শিক্ষা দিয়েছ। ধন্য তুমি সাধ্বী সতী, ধন্য তুমি সাধ্বী সতী। এই আমি তোমার স্বামীর প্রাণ পুরুষ ফিরিয়ে দিলুম। যাও মা, তোমার স্পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবে। আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে সাবিত্রী চতুর্দশীর মহাব্রত প্রচারিত হোক। যে স্ত্রীলোক উপোস করে খুব নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে, তাকে বৈধব্য যন্ত্রণা কখনো ভোগ করতে হবে না। এই ব্রতের ফল, যে এও স্ত্রী খুব নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করে, তার স্বামী নীরোগ থাকে ও দীর্ঘজীবন পেয়ে থাকে। এমনকি সেই সধবা তার মৃত স্বামীকেও ফিরে পায়। জয় মা, জয় মা, জয় মা।
রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের সাবিত্রীর ব্রত কথা, তোমাদের সাবিত্রী চতুর্দশীর ব্রত কথা শোনালাম, যেটা ফলহারিণী অমাবস্যা হিসেবে মানে সকলে তোমরা জানো। যাই হোক, আজকে দেখো আমি একটু ভগবান দর্শন তোমাদের করিয়ে দিই। আর এই যে আমার ভবতারিণী মা, তোমরা দর্শন করো সকলে। সকলে ভালো থাকো, সকলে ভালোভাবে এই অমাবস্যা যারা পালন করছো তারা সকলে ভালোভাবে পালন করো। এই অমাবস্যার ফলহারিণী অমাবস্যা নামে পরিচিত। একটা কথা বলবো, ফলহারিণী অমাবস্যা মানে কিন্তু শুধু ফল দিয়ে কিন্তু পুজো দেয়া কিন্তু নয়, তার অর্থ, তার ব্যাখ্যা অনেক বৃহৎ। আমি অত কথায় যাচ্ছি না। এই আজকের দিনে মা রামকৃষ্ণদেব, স্বয়ং রামকৃষ্ণদেব কিন্তু সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। এই দিনের একটা বিশেষ মাহাত্ম্য আছে। তা এই দিনে রামকৃষ্ণদেব কি করেছিলেন জানেন? একটা ছোট্ট কথা বলি তাহলে। এই দিনে রামকৃষ্ণদেব সকলের কর্মফল তো নিজে হরণ করতেন, কিন্তু তিনি মাকে ষোড়শী রূপে পুজো করেন, কিন্তু মাকে তার মায়ের চরণে, সারদা মায়ের চরণে কিন্তু সমস্ত কর্মফল কিন্তু অঞ্জলি দিয়েছিলেন, সমস্ত কর্মফল কিন্তু অঞ্জলি দিয়ে পুজো দিয়েছিলেন। অতএব শুধুমাত্র কিন্তু ফল দিয়ে মনস্কামনা বা মনের যা স্বপ্ন পূরণ হচ্ছে না সেইটা শুধু চাওয়া নয়, নিজের জন্ম থেকে যতটা ভালো কর্ম করেছেন, ভালো কর্ম করেছেন, শুধু খারাপ কর্ম না, ভালো কর্ম, যা কিছু ভালো ঠিক ভুল যা কিছু জীবনে আছে সমস্ত কর্মফল মায়ের চরণে অর্পণ করুন। মায়ের চরণে অঞ্জলি দিয়ে মার চরণে নিজেকে সঁপে দিন। এই একটা কথাই বলবো। সকলে ভালো থাকো, সকলে ফলহারিণী অমাবস্যা পালন করো, তার মাহাত্ম্য কথা শোনো। তার মাহাত্ম্য কথা আমি পড়লাম, ব্রত কথা পড়লাম, তোমরা সকলে শ্রবণ করো, উপবাস করে ব্রত কথা অবশ্যই পড়বে, ফলস্বরূপ সেটা পড়া দরকার। তোমরা সকলেই জানো, যারা লক্ষ্মী পুজো করো নিয়মিত তারা নিশ্চয়ই জানো। আর বেশি ভিডিও বড় করবো না। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই। আজকে ফলহারিণী একাদশী, এই ফলহারিণী অমাবস্যার শুভেচ্ছা সকলকে জানাই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। মায়ের কাছে এই কামনা করি, এই জগৎ সংসারকে তিনি দুহাত ভরে রক্ষা করুন। জয় মা, জয় মা, জয় মা।